যাই রে সব বানাইছে আমার জীবনটা শেষ করে দিল। আমার বাপ মা ওদের কি দেয়া হাতে বিয়ে দিছে আল্লাহ জানে।
আরে সাদিয়া, তোমার কি হয়েছে? তুমি এ বলতে চাও কে?
যাই রে, বেশি কথা কইস না, তুইও যাবা তোর মেয়ের সঙ্গে হেবা, কাউর পাওয়ার নাই। না রে যাই রে, তোর ফ্যানের কথা কইলাম।
দেখ তো শালি কার মধ্যে কি লিয়েছে। হ্যাঁ, ফ্যান নষ্ট হয়েছে, ফ্যানের ক্যাপাসিটি পাল্টা দিলে ঠিক হয়ে যাবে নি। এই তো এত কিছু করা লাগে। হ্যাঁ শালি।
যাই রে, তোর আগলা বলা সব লাগবিলে যাই রে, তোর ভাত আমি খাবো লয়, তুই বাড়ি থেকে গেছিস যাই রে, দাঁড়া তোর খবর আছে। যাই রে দাঁড়া। যাই রে চলে গেছে, এখন দেই আমার সোনা গেলা ফোন দেই, দেই সোনা কোনে। হ্যালো জান, তুমি কোনে যান? তাড়াতাড়ি আইসো, যাইরা চলে গেছে।
ও বাস্তিয়া, আরে উরু তার কোন যাচ্ছে? মানুষজন দেখা শোনে না নাকি?
আরে কার কোয়েন না তো, বউ ধরছে তাহলে তাবলা ধরছে। আজকে বাড়িতে গেলে একবার ফারে লাবেন, একবার কিছু মান মিলানে।
কি কো বাস্তিয়া, নিয়ে চলে আমি জানি, তুমি জানি বাদ যায় না বাবা। আজকে তুমি একটু ফাঁকে ফাঁকেই থাকিও।
আচ্ছা কাকা, তাহলে চলে গেলাম, থাকেন, যাই গে।
যাই, আজ আমার সোনা ফিরি, এখন সারা দিন আমি ফিরি, এখন আমি যাই গিয়া। হাও লা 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 লা।
আরে শোনা, তুমি তোমার আসতে এতদিন লাগে?
আর সব বাদ দাও, আগে ঘরে চলো তো।
আরে জল বিনে মোর মাছ বাসে না, ফুল বিনে ভোমর বসে না, কাঠের তোরে সুখ নাই কি।
আরে শালার গরু দিন দিন খালি হুকোই যাচ্ছে, কি যে করি।
কেন বাবা বাস্তিয়া, গরু লেখুন যাও,
আরে কার কইও না, এ গরু দিন দিন হুকোই যাচ্ছে খালি, তাই খাওয়া বেলে যাচ্ছি।
তাহলে গরু খাবার কোন যেতে চাও?
কোন আর নিয়ে যাবো, হোটেলে নিয়ে যাচ্ছি।
কি বে কথা কও বাস্তিয়া, ওইটা হলে মানুষ খাবার যায় গরু, কিন্তু গরু খাবার ওঠেলে এবার কোন কথা কইলে বাস্তিয়া?
তাহলে আর এত কথা করছে ওকে, সব কিছু জান বুঝোই, তাহলে বুঝতে তো কোনে যাচ্ছি, চড়াই যাচ্ছি।
ও বাস্তিয়া, গরু উত্তর চড়াই খাওয়াবে না দক্ষিণ চড়াই খাওয়াবে?
চাচা উত্তর চড়া কাছে আছে, অনেক খাওয়াবো নে।
তার এই চড়াই গেলে তো সময় পাই না, বাঁচতে কোয়া বলে দক্ষিণ চড়া বাড়া দি। দক্ষিণ চড়া বড় বড় সামাগাছ, এই আধা ঘন্টা মধ্যে তোমার গরু খায়া ফুল কাটা যাবে নি।
তাই নাই গা, তাহলে অনেক জায়গা নাকি?
যাও গা।
তাই তাই জায়গা।
আচ্ছা
আয়।
যাক বাঁচতে চলে গেছে, আজকে এই কামটা তাড়াতাড়ি সেরিয়ে আসি।
এই যে রে বাজার হয়ে লিয়ে যা, আদা রসুন পেঁয়াজ মরিচ সবটাই লাগবে, যা লিয়ে আয়।
হায় রে শালি রে, হ্যাঁ জীবনটা শেষ করে হারালাম একবারে। বিয়ে যে কিসের লেগে করছিলাম, জীবনটা শেষ করে হারালাম একবারে।
বুকের ভিতরে কিরবির কিরবির করে রে, ভিতরে কিরবির কিরবির করে রে।
আরে শোনা তুমি আইসো।
শাল আর বিয়ে যে জীবনে কিসের লেগে করছিলাম, জীবনটাই শেষ। আরে টাকাই তো আনি নেই, টাকাটা নিয়ে আসি আগে।
কি হুয়া কা হুয়া দিনে হুয়া রাতে হুয়া,
रुको जरा, सबर करो।
কেন হুয়া ও সে কথা
শালে তুই আমাক তুই পরপুরুষের সাথে ফষ্টি নষ্টি করিস, আমার এই ক্ষেত খামারে থাকার সরলতার সুযোগ নিয়ে তুই এই কামটা করলি। আজকে তোর একদিন আর আমার যে কয়দিন লাগে, আজকে আর শেষ না দিয়ে আমি বাদ যাব। চল বাল পাকনা মাতবরের কাছে।